প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মিম। মিমে প্রেম করে বিয়ে করেছিল তার বাপ মাকে না জানিয়ে, কিন্তু তার বাপ মা পরে রাজি হয়। তো শেষ পর্যন্ত মিমের একটি সন্তান হয়। তো মিমের সন্তান এখন বর্তমানে মাদ্রাসায় পড়ে, কিন্তু সন্তান হওয়ার বেশ কিছুদিন পর তার স্বামী উধাও হয়ে যায়, তাদের কোনো খোঁজ খবর রাখে না। তো মিমে অনেক দিন খুঁজেছে তার স্বামীকে, যে আসলে তার স্বামী কি হলো, হারিয়ে গেল নাকি কোনো জায়গায় চলে গেল, অন্তত জানলে হয়তো মনটা শান্তি পেত। কিন্তু পরে খোঁজ খবর নিয়ে পেয়ে দেখে যে তার স্বামী আরেকটি বিয়ে করেছে, সেখানে সংসার করে ভালোই আছে। তো মিমি খুব কষ্ট পায়। তো মিমি বর্তমান তার মার কাছে থাকে, তার বাবা নেই। তো মিমের সন্তান মাদ্রাসায় পড়ে। তো মাদ্রাসার খরচ জোগানোর জন্য মিম বর্তমানে টেলার্সে কাজ করে। টেলার্সে কাজ করে টুকটাক যা পায় তা দিয়ে কোনো মতে চলে। তো মিম চাচ্ছে বর্তমানে বিয়ে শাদী করতে। তো মিম তো প্রেম করে একটা ভুল করলো। তো বর্তমানে মিম আর প্রেম বিয়ে শাদী মানে বিয়ে প্রেম করতে চায় না। মিম চাচ্ছে সরাসরি বিয়ে শাদী করবে, যে তার দুঃখ কষ্টের কথা শুনে তার পাশে থাকবে। তার বয়স যদি বেশি হয় সমস্যা নেই, সে যদি তার মতো বিবাহিত হয়, তার ঘরে যদি সন্তানও থাকে, তারপর আপত্তি নেই। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত।